কি দেখবো, দুঃখজনক ঘটনা। তবে ঈশ্বরের আশীর্বাদ যে দিনহাটা চওড়াহাট বাজার পুরো সাফ হওয়ার থেকে বেঁচে গেল আজকে। তার কারণ আমরা যেটা জানতে পারলাম যে 18 টাকা দোকান সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। প্রাথমিক যা রিপোর্ট আছে তাতে 70 থেকে 75 লক্ষ টাকার মতন আমাদের ক্ষতি হয়েছে শুধু মালপত্র, এবং যদি আমরা কনস্ট্রাকশন হিসাব ধরি তাহলে প্রায় 1.5 কোটি টাকার মতন হয়ে যাবে। তো এটা সম্ভবত শর্ট সার্কিট থেকে হয়েছে। শর্ট সার্কিট সেটাও না, আমার যতদূর মনে হয় যে দোষ তো গাফিলতি আমাদের আছে। সারাটা বাজারে দোকানের সামনে দোকান জায়গা বন্ধ করে প্লাস্টিক লাগিয়ে আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে অভিযোগগুলো আমরা প্রচুর বলেছি, দিনহাটা রেগুলেটেড মার্কেট কমিটি কোনো কাজ করে না, তারা শুধু সকলের কাছে ভাড়া নেবে, টাকা পয়সা নেবে, কিন্তু বাজার উন্নয়নের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন আপনারা কি অবস্থা। এবার অফিসে গিয়ে কিছু টাকা পয়সা দিয়ে যার যার মতন করে কনস্ট্রাকশন করে নিচ্ছে, তার কোনো নীতি নেই, কোনো নির্ধারণ নেই, যা তা অবস্থা চলছে। জেলা শাসককে অনেকবার বলা হয়েছে, তিনি নজর দিতে পারেন না। আমরা এর মধ্যে চিন্তা ভাবনা করেছি, আজকে মন্ত্রীকেও আমি বলেছি যে আপনাকে নজর দিতে হবে। দিনহাটা শহরটাই অবরুদ্ধ হয়ে যাচ্ছে, যেখানে সেখানে দোকান। চওড়াহাট বাজারে শুধু আজকে আগুন লাগেনি, দিনহাটা চওড়াহাট বাজারে প্রচুর বার আগুন লেগেছে। এখন মানুষ সর্বশান্ত হয়ে গেছে। মানুষ এটা বুঝতে পারে না, অনেকে মজা দেখতে আসছে। ওদিকে যারা ব্যবসায়ী আছে তাদেরকেও সতর্ক করি। কালকেও আমি বাজারের সেক্রেটারিকে ডেকে নিয়ে বলেছি যে এইভাবে বাজারে একটা অনাচার চলছে, এগুলো বন্ধ করতে হবে। তো কি বলবো আর, আমরা আবার আগামীকাল, আগামী পরশু থেকেই হোলি শেষ হয়ে গেলে আবার আমরা বেরোবো, যাতে অন্তত কিছু মানুষকে সতর্ক করা যায় আর যাতে সতর্কতা অবলম্বন করা যায়। মানুষের এই ধন সম্পত্তি ক্ষতি হলে আমরা কাউকে দিতে পারবো না, যার চলে যায় তারাই যাবে। আর আমরা এটা বারবার করে বলছি, আপনারাও বলবেন যে দিনা মানে কুচবিহার রেগুলেটেড মার্কেটই যেদিন থেকে জেলা রেগুলেটেড মার্কেট কমিটি হয়েছে, এতগুলো বাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তারা কালেকশন করছে, কিন্তু তারা কিছুতেই কোনো বাজারের পরিকাঠামো উন্নয়ন করবে না। আমরা বারবার করে বলছি, কিছুদিন আগেও আমরা চিঠি দিয়ে বলেছি, তারা বলছে হ্যাঁ আমাদের টাকা নেই, অনুদান আসলে হবে। অনুদান আসলে উন্নয়ন হবে, কিন্তু যে কাজটা হয়ে আছে সেই কাজটাকে যদি ঠিক মতন রাখা যায় তার জন্য টাকা লাগে না। কে কার কথা বলবে, কে বুঝবে? এই সমস্ত অনাচার নিয়ে আগামী দিনে আমরা বড় আন্দোলন করব এবং মুখ্যমন্ত্রীকেও ডিটেলস ঘটনা জানাবো যে কেন এই নিয়ন্ত্রিত বাজার সমিতিগুলো এই হাট বাজারগুলোকে এত অবহেলা করছে। এটাই আমাদের আগামী দিনের কর্মসূচি হবে।
যে খালি ধুমা আর যে শব্দ।
মানে ও এখানে এই যে কমপ্লেক্সে আসছে মাল নেওয়ার জন্য।